বিগ ব্যাশ লিগে দল পেলেন রিশাদ হোসেন। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল যখন ধুঁকছে রাওয়ালপিন্ডিতে, তখন সুদূর অস্ট্রেলিয়া থেকে ভেসে এলো এই সংবাদ। ফ্যাব্রিজিও রোমানো ক্রিকেটের সাংবাদিক হলে বড় করে লিখতেন here we go. কেননা এমন ঘটনা বাংলাদেশে সচরাচর ঘটে না। মাত্র দ্বিতীয় টাইগার Cricketer হিসেবে বিবিএলে দল পেয়েছেন রিশাদ। ড্রাফটে তিনি ছিলেন ব্রোঞ্জ ক্যাটাগরিতে। নিলামে ২৮তম কলের সুযোগ আসে হোবার্ট হারিকেন্সের কাছে, আর সেই সুযোগে ব্রোঞ্জ ক্যাটাগরি থেকে তাকে বেছে নেয় দলটি। এর মধ্য দিয়ে ক্যারিয়ারের এক নতুন দিগন্ত স্পর্শ করলেন তিনি। ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার মজার সব অভিজ্ঞতায় পরিপূর্ণ হতে যাচ্ছে তার ঝুলি। নিজেদের ফেসবুক পেজে এই ডানহাতির আগমনী ঘোষণা দিয়ে হোবার্ট হারিকেন্স লিখেছে, একটা বাংলাদেশি বাঘের হোবার্ট হারিকেন্স শিবিরে যোগদান হয়েছে। স্বাগতম রিশাদ হোসেন, দুর্দান্ত এক তরুণ লেগ স্পিনার যিনি বিবিএল ১৪-তে ঝড় তুলবেন। এর আগে ২০১৪ সালে প্রথম বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়ান লিগটিতে সুযোগ পান shakib al hasan. অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন ২ ম্যাচ। পরের বছর মেলবোর্ন রেনেগেডস দল নেয় তাকে, তাদের জার্সিতে খেলেন আরও ৪ ম্যাচ। এরপর থেকেই লাল সবুজের প্রতিনিধিদের জন্য বন্ধ হয়ে যায় বিবিএল এর দরজা। অবশেষে রিশাদকে দিয়ে কাটল সেই অচল অবস্থা। এটা মূলত তার বিশ্বকাপে অবিশ্বাস্য পারফর্ম করার পুরস্কার। একেবারে অচেনা একজন হয়ে ২০২৪ টি-20 বিশ্বকাপ খেলতে গিয়েছিলেন তিনি। এরপর যা করলেন তাতে বিশ্ববাসীও বাধ্য হয়েছে টুপি খোলা অভিবাদন জানাতে। মাত্র ৭ ম্যাচে ১৪ উইকেট তুলে নিয়ে যৌথভাবে টুর্নামেন্টের পঞ্চম সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন এই লেগি। শুধু বোলিং নয়, ব্যাটিংটাও ভালোই জানেন তিনি। আন্তর্জাতিক পর্যায়েও পাওয়ার হিটিংয়ের একাধিক প্রদর্শনী দেখিয়েছেন। তাই তো এমন একজন এক্স ফ্যাক্টরকে হাতছাড়া করতে চায়নি হোবার্ট। এখন দেখার বিষয় তাকে কিভাবে ব্যবহার করে দলটি। তার পারফরমেন্সের দিকে এখন নজর কোটি বাংলাদেশির। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।